হ্যালো বন্ধুরা, সৈকত ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। খুব খুশির দিন, কারণ এতদিন ধরে ভিডিও করে চলেছি ইউটিউবে। তো ইউটিউবের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে আজ অবশেষে কমপ্লিট হলো। ভিডিও করতে করতে ইউটিউবের যে নতুন নতুন ক্রাইটেরিয়াগুলো রয়েছে সব পূরণ করেছি। শুধু একটা জিনিসের অভাব ছিল, Google AdSense pin. অবশেষে আমার হাতে চলে এলো পোস্ট অফিসের মাধ্যমে Google AdSense pin. দেখতে পাচ্ছ তোমরা, এই Google AdSense pin এলেই তবে আমি ইউটিউবের সব ক্রাইটেরিয়া পূরণ করতে পারবো। এইটার জন্যই আমার পেমেন্ট হবে ইউটিউব থেকে। তো এইটা না হলে কিছুই হবে না। এর অপেক্ষায় এতদিন ধরে ছিলাম, তো অবশেষে স্বপ্ন পূরণ হলো, আর কোনো চিন্তা নেই। এবার Finally ভালোভাবে ভিডিও করা শুরু করব, কারণ এইটা নিয়েই চিন্তায় ছিলাম যে ভিডিও করব কি করব না। এতদিন ধরে ভিডিও করছি কিন্তু এখন আসছে না, অ্যাপ্লাই করেছিলাম আসছে না, এক মাস হয়ে গেল, অবশেষে আমার হাতে চলে এলো। তো এই অ্যাডসেন্স পিনটা হাতে আসার পরে আরও আগ্রহী বেড়ে গেল ইউটিউবে ভিডিও করার জন্য। তো এইটার আসার মেন কারণ হচ্ছে তোমরা না সাহায্য করলে ও সহযোগিতা করলে আমার যে ইউটিউব সাবস্ক্রাইবাররা রয়েছে, বন্ধুরা রয়েছে, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আজ তো খুব খুশি, একটু বন্ধুদের সঙ্গে বাইরে ঘুরতে যাব, প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে সবসময়, আজ আকাশের ওয়েদারও ভালো না, তো দেখা যাক কি করা যায়। তো মোটামুটি ভিডিওটা শেষ করছি এখানে। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে ধন্যবাদ। চলো বাই বাই, সবাই ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।